নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে অনেক অনেক স্বাগত। আজকে আমি আলোচনা করব কন্যা রাশির জন্মকালীন সময় থেকে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের যাত্রাপথ কেমন তা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমি আপনাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের সফরসঙ্গী আমি আপনাদের জীবনের প্রতিটা ব্যাপারকে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠ ভাব। তাই ষষ্ঠ ভাব যেহেতু রোগ, ঋণ, শত্রুতা জায়গা নির্দেশ করে, তাই আপনার জীবনে শত্রুতাকে মোকাবিলা করা, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনি জয়লাভ করার আপনার মধ্যে এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। রাশিচক্রের ষষ্ঠ ভাব দেয়া রয়েছে। আপনি শত্রুতা নির্মূল করতে পারেন, লোন শোধ করার এক ক্ষমতা, পৈতৃক কোনো লোন থাকলে, আবার কোনো লোন থাকলে বা আপনার কোনো রকম ফ্যামিলি কেন্দ্রিক ডিস্টারবেন্স জায়গাটাকে কিন্তু আপনি কাটিয়ে দিতে পারেন। আপনার মধ্যে এক অদ্ভুত যে কোনো রকমের সমস্যাকে কাটিয়ে দেওয়ার মতো ক্ষমতা রয়েছে। দেখুন, কন্যা রাশির জন্মকালীন সময়, অর্থাৎ যেই শিশুর জন্ম হলো, যে বাড়িতে যার কন্যা রাশির সন্তান জন্ম হলো, তা সেই বাবা মার ঠিক 1 থেকে 5 বছরের মধ্যে শুনবেন কোনো রকমভাবে আপনার জীবনে বুদ্ধিকে কাজে লাগিয়ে সম্পত্তি বা প্রপার্টি বা অর্থকেন্দ্রিক লাভ অবশ্যই হয়েছে, যেটা বুদ্ধিকে আপনি নিজের প্রয়োজনে কাজে লাগিয়ে জীবনে অনেক উন্নতি করেছেন। অর্থাৎ সোজা কথা বলতে গেলে কন্যা রাশির কোনো সন্তানের জন্ম হলে সেই বাড়ির বাবা মার 1 থেকে 5 বছরের মধ্যে আর্থিক কোনো লাভ, আর্থিক কোনো জ্ঞান অবশ্যই হয়েছে। এটা কিন্তু আপনি আপনার বাবা মার কাছ থেকে অবশ্যই শুনে নেবেন। নেক্সট যে ব্যাপারটা বলবো, কন্যা রাশির যেহেতু ষষ্ঠ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বুধ এবং এটি একটি দ্বি স্বভাবের রাশি, তাই আপনার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্বের ভাব ক্রিয়েট করে। আপনারা কোনো ব্যাপারে ঠিক স্যাটিসফাই হতে পারেন না। সব কিছু পেয়ে গেলেও আপনার মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন। অনেক সময় যে কোনো কাজকে পারফেক্ট করায় কিন্তু আপনার অনেক ব্যাপারে সিদ্ধান্তহীনতা, দ্বিধাদ্বন্দ্বের ভাব, কোনো কিছুতে স্যাটিসফাই না হওয়ার জন্য মানসিক অতৃপ্ততায় আপনাকে কিন্তু খুব গিলে খায়। আপনি কোনো ব্যাপারে ঠিক দৃঢ়চেতাভাবে কোনো কাজ করতে পারেন না, একটা ফিকেল মাইন্ডেড হয়ে যান। মানসিক দৃঢ়তা, সেলফ কনফিডেন্সের জায়গাটা অনেকটা ল্যাক হয়ে যায়। যেহেতু আপনার অষ্টমপতি মঙ্গল এবং সেই সঙ্গে যেহেতু আপনার তৃতীয় পতি মঙ্গল, তাই মঙ্গলের একটা নেগেটিভিটির জন্য আপনি অনেক সময় মানসিক দৃঢ়তাটা যেন কোথাও হারিয়ে ফেলেন। আপনার যে কোনো কাজে যতটা মানসিক দৃঢ়তা রাখার প্রয়োজন, যতটা সেলফ কনফিডেন্স রাখার প্রয়োজন, সেটা কিন্তু আপনি রাখতে পারেন না। মেনলিভাবে বলতে গেলে আপনার মধ্যে মানসিক তৃপ্ততার জায়গাটা, স্যাটিসফ্যাকশনের জায়গাটা কোথাও যেন কমে যায়। আপনি একসময় কাউকে ভালোবাসেন, আবার ভেতরে ভেতরে তার কিছু কিছু ব্যাপারের জন্য আপনি তাকে ঘৃণা করেন। আপনি কোনো ব্যাপারে ঠিক তৃপ্ত হতে পারেন না, সেটা প্রেমে বলি, বিবাহিত বলি, বন্ধুত্বের ব্যাপারে বলি, যে কোনো ব্যাপারে আপনার মধ্যে একটা অত্যন্ত ডিসস্যাটিসফ্যাকশন। তাই আপনি যে কোনো কাজই করুন না কেন, যে কোনো ব্যাপারের মধ্যেই থাকুন না কেন, আপনি রয়েছেন
কিন্তু সবার সঙ্গে মিলেমিশে, কিন্তু তাতেও আপনি একটা অতৃপ্ত। মানসিক দৃঢ়তার জায়গাটা আপনার অনেক কম থাকে। যেখানে যতটা অ্যাগ্রেসিভ হওয়ার দরকার সেই অ্যাগ্রেশনটা অনেক ক্ষেত্রে আপনার অনেক কম থাকে।
সেই জন্য অনেক মানুষ আপনার উপর চাপিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু আপনারা অত্যন্ত বুদ্ধিমান। আপনাদের সামনের রাশি হচ্ছে তুলা রাশি, তার মধ্যে শুক্রের একটা প্রভাব রয়েছে এবং পিছনের রাশি সিংহ রাশি। তাই সিংহ রাশির মধ্যে রয়েছে একটা ব্যক্তিত্ব পরায়ণ ব্যাপার, একটা জীবনে মান সম্মান প্রতিষ্ঠা এবং আপনার বুধের রাশি। তাই বুধ কিন্তু দুটো থেকে এনার্জি সংগ্রহ করে, নিজেরটা এনার্জি পাশাপাশি বুদ্ধি যেহেতু বালক গ্রহ, তাই শুক্রের থেকে ভোগ, জীবনে অর্থ লাভ করার ক্ষমতা এবং রবির থেকে কিন্তু মান সম্মান প্রতিপত্তি দুটোই কিন্তু প্রাপ্তি আনার চেষ্টা করে। তো আপনাদের যেহেতু দ্বিতীয় পতি শুক্র, তাই আপনারা খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন এবং আপনার জীবনে আর্থিক উন্নতি মোটামুটিভাবে 35 থেকে 32 বছরের বয়সের পর থেকে আপনার জীবনে ধীরে ধীরে অবশ্যই আর্থিক উন্নতি হবে। 35 থেকে 32 বছরের বয়সের পর থেকে দেখবেন প্রথমের দিকে হয়তো উন্নতি আসতে যায় না, কিন্তু আপনার জীবনে ডেফিনেটলিভাবে আর্থিক উন্নতি 30-32 বছর বয়সের পর থেকে শুরু হয়ে যাবে। আপনি খুব গুছিয়ে কথা বলতে পারেন, অনেক মানুষের সঙ্গে সহজে মিশতে পারেন, আপনি খুবই সাধারণভাবে কথা বলে মানুষকে কিন্তু মুগ্ধ করে দিতে পারেন। আপনার মধ্যে এক অন্য লেভেলের এক মেশার ক্ষমতা রয়েছে। বন্ধুত্ব ব্যাপারটাকে আপনি খুবই ভালোবাসেন, আপনি একা থাকতে পারেন না, সবাইকে নিয়ে বন্ধুপূর্ণ একটা ব্যাপার বা একটা এনভায়রনমেন্ট আপনি তৈরি করেন। ফ্রেন্ডশিপ ব্যাপার আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। আপনি অনেক ক্ষেত্রে প্রচুর অ্যাডজাস্ট করেন, বন্ধুত্বর ব্যাপারে আপনি অনেক অ্যাডজাস্ট করেন, ঠিক আছে, অনেক ক্ষেত্রে অ্যাডজাস্ট করেন, অনেক কিছু মানিয়ে নিতে চেষ্টা করেন। আপনার মতো একটা মানানসহিত অনেক কম মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু কখনো কখনো আপনি অত্যন্ত ফাঁকিবাজি দেখান। কাজের জায়গায় আপনি আপনার নিজের কাজকে অপরকে দিয়ে কি করে করিয়ে নেবেন তা আপনার মধ্যে কাজের মধ্যে যে পারফেকশন যে ব্যাপারটা, সেটা অনেক সময় রাখতে চান না। খাটার জায়গায় আপনি খুবই অস্থির হয়ে যান। আপনি যেখানে বুদ্ধি দিয়ে প্ল্যানিং করে মাথা খাটিয়ে কাজ করতে হবে, সেই কাজে আপনি কিন্তু ভালো কাজ করতে পারেন, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আপনার মধ্যে সবসময় একটা দুটো বিপরীত ভাব ক্রিয়েট করে, হ্যাঁ অথবা না, এই মনে করছেন হ্যাঁ আমি করব, আবার মনে হচ্ছে না করা ভালো হচ্ছে না। এই ধরনের একটা দ্বিমুখী ভাব বা বিপরীত ভাব আপনার লাইফে ক্রিয়েট করার জন্য আপনি অনেক সময় সঠিক পথে এগুতে পারেন না। আপনার মধ্যে রয়েছে একটা রসিকতা, সেন্স অফ হিউমার খুব ভালো রয়েছে। আপনি অপরের হিতকারী বা অপরের ক্ষেত্রে ভালো করেন, কিন্তু নিজের স্বার্থটাও যথেষ্ট বোঝেন। কিন্তু কখনো কখনো দেখতে পাওয়া যায় যে আপনি কাজের মধ্যে অত্যন্ত গাফলতি দেন এবং নিজের ব্যাপারে অত্যন্ত আত্মকেন্দ্রিকতার জন্য অনেক সময় আপনার জীবনের সমস্যা ক্রিয়েট করে। এই ব্যাপারগুলোতে আপনাকে একটু ওয়াকিবহল থাকতে হবে। আপনি মোটেই একা থাকতে পারেন না। আপনার জীবনে ব্যবসা অনেক শুভ হয়। আপনি একা ব্যবসার থেকে যৌথ ব্যবসায় বিশেষভাবে আপনি অনেক উন্নতি করতে পারেন। বিশেষ করে যে ব্যবসায় আপনি অপরকে প্ল্যানিং দেবেন, তারা কাজ করবে, সেই সমস্ত ব্যবসা ধরুন যৌথ ব্যবসা করছেন বন্ধুবান্ধবের সঙ্গে, তাদেরকে আপনি প্ল্যানিং দিচ্ছেন, সঠিক পন্থা অবলম্বন করতে বলছেন, সেই পন্থাটা সেই বুদ্ধিটা যদি তারা নেয় তাহলে দেখবেন সেই মানুষরা কিন্তু অনেক উন্নতি করতে পারবে। কিন্তু আপনি বেশি খাটতে পারেন না, আপনার মধ্যে কনফিডেন্স ব্যাপারটা অনেক ডাউন থাকে। আপনি মনের মধ্যে খুব বেশি দুশ্চিন্তার মধ্যে ভোগেন, ঠিক আছে, সব ব্যাপারে আপনি বেশি চিন্তা করতে থাকেন। আপনার তিনটে নক্ষত্র উত্তর ফাল্গুনী, হস্তা, হস্তিনী এবং চিত্রা নক্ষত্র। তো এখানে রবির একটা প্রভাব থাকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মধ্যে, তাই আদর্শবাদিতা, জীবনে মানসম্মান প্রিয়তা, জীবনে বড় কিছু করা, হস্তা নক্ষত্রের মধ্যে একটা সঙ্গবদ্ধ ব্যাপার থাকে এবং একটু ইমোশনাল প্রকৃতির হয়। আর চিত্রা নক্ষত্রের মধ্যে কিন্তু অবশ্যই একটু মাথা গরম ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এই হলো ব্যাপার।
অন্য দিক থেকে বলতে গেলে আপনাদের জীবনে মায়ের বয়সী কোনো মহিলার দিক থেকে বা মায়ের বয়সী কোনো স্ত্রীলোকের দিক থেকে আপনার জীবনে শত্রুতা ক্রিয়েট করে। আপনার স্মৃতিশক্তি খুব প্রখর হয়। আপনাদের যেহেতু দ্বৈত স্বভাবের রাশি, তাই আপনার মধ্যে একটা দ্বিমুখী ভাবের খেলা চলে, তাই যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে আপনি পারেন না। আপনার মধ্যে অত্যন্ত অতৃপ্ততা ভাব, ডিসস্যাটিসফ্যাকশন ভাব, আপনি সব কিছু পেয়ে গেলেও কোথাও একটা যেন একটা অতৃপ্তের মধ্যে পড়ে থাকেন। এই অতৃপ্ততা আপনার জীবনে অনেক সমস্যা ডেকে নিয়ে আসে। এই ব্যাপারটাকে আপনাকে একটু নিজের পজিটিভ জায়গাটা এবং নিজের নেগেটিভ জায়গাটাকে একটু লিখতে হবে যে আপনি জীবন থেকে কি কি পেয়েছেন, ঈশ্বর আপনাকে প্রতি মুহূর্তে কোন কোন জায়গায় হেল্প করেছে, আর আপনার নেগেটিভ জায়গাটাকে লিখবেন। যখন দেখবেন লিখবেন না প্রকৃতভাবে, তাহলে বুঝতে পারবেন ঈশ্বর আপনার উপর একটা অন্য লেভেলের দয়া রাখে বা ঈশ্বরের এক অন্য লেভেলের কৃপা আপনি লাভ করেছেন। কেননা আপনি জীবনে অনেক এমন পরিস্থিতিতে পড়েছেন যেখান থেকে কিন্তু মানুষ চট করে বাঁচতে পারে না, কিন্তু আপনি সেই পরিস্থিতি থেকে জীবনে কিন্তু ঠিক উদ্ধার হয়ে গেছেন, কারণ আপনার মধ্যে এক অন্য লেভেলের বুদ্ধি রয়েছে। আপনার বুদ্ধি কিন্তু খুব স্ট্রং হয়, কিন্তু অত্যন্ত ভাবুকতা, বিনা কারণে একই কথা নিয়ে চিন্তা করা, ঠিক আছে, একটু দৃঢ়চেতার মেন্টালিটির খুব অভাব রয়েছে। তার জন্য এই স্টেবিলিটি নেই, না থাকার জন্য স্টেবিলিটির খুব অভাব রয়েছে। আপনার মানসিক স্টেবিলিটির কথা বলছি, সেই জন্য আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন জায়গাটা অনেকটা ডাউন হয়ে যায়। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে। আপনাদের যেহেতু প্রতীক সিম্বল একটি নৌকার মধ্যে এক কুমারী মহিলা বা কুমারী মেয়ে, সে হাতে একটা ধানের শীষ নিয়ে রয়েছেন, তাই আপনার বা কোনো কোনো সিম্বলে আমি দেখেছি যে আয়না নিয়ে রয়েছেন। তো যাই হোক, তো আপনাদের যেহেতু কন্যা রাশি একটু লাজুক ব্যাপার রয়েছে, একটু সাইনেস ব্যাপার কাজ করে, আপনারা কাউকে চট করে আঘাত করতে চান না, অনেক মানুষকে নিয়ে চলতে চান। এই মেন্টালিটিটা আপনাকে অনেক ক্ষেত্রে মানুষকে একত্রিত করা বা অনেক মানুষের কাছে আপনি প্রিয় হয়ে ওঠেন, ঠিক আছে। আপনি খুব চুপচাপে চট করে আপনি কাউকে আঘাত দিতে চান না, কিন্তু আপনার এই কিছু কিছু ক্ষেত্রে একটু চাপা স্বভাব, মুখ ফুটে না বলতে পারার জন্য আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। তো যাই হোক, আপনার মধ্যে এই অতৃপ্ততা ভাবটা কন্যা রাশির একটু লাজুক ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। সচরাচরভাবে মুখ ফোটে, আপনার বুক ফাটে, তো মুখ ফাটে না, এমন একটা ব্যাপার। আপনি অনেক কিছু অ্যাডজাস্ট করে নেন, আপনি জীবনে অনেক কিছু মানে নিতে চেষ্টা করেন। ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, বন্ধুত্বের ব্যাপারে অনেক কিছু মানিয়ে নেন। আবার কখনো কখনো ছোটোখাটো ব্যাপারে এমন কিছু সেলফিশনেস দেখান, সেটা কিন্তু আপনার অনেকের কাছে ছোট করে দেয়। এই ব্যাপারটা একটু সাবধান কিন্তু আপনাকে হতে হবে। বুধের প্রভাবিত রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে চরম বুদ্ধি রয়েছে। আপনি কোনো একটা ব্যাপার আপনার সঙ্গে ঘটলে আপনি দীর্ঘদিন সেটা মনে রাখতে পারি। আমাদের স্মৃতিশক্তি খুব প্রখর হয়। যে কোনো ব্যবসায়িক জায়গায়, যে কোনো প্ল্যানিং জায়গায়, যে কোনো হিসাব রক্ষক, কোনো আইনি জায়গায়, কোনো জ্যোতিষ লাইনে, কোনো মিডিয়া লাইনে, কোনো IT প্রফেশনে, এই ধরনের কোনো যেখানে আলটিমেট বা ট্যুর অ্যান্ড ট্রাভেল সংক্রান্ত কোনো বিজনেসে যেখানে কমিউনিকেট করতে হয়, দেখুন বিজনেস মানেই তো অনেকটা কমিউনিকেশন, সেই কমিউনিকেশনে কিন্তু আপনার অন্য লেভেলের কিন্তু ট্যালেন্ট রয়েছে। আপনি যে কোনো ব্যাপারকে খুব সুন্দরভাবে অনুভব করতে পারেন, বুঝতে পারেন। যেহেতু আপনার সামনের ঘর শুক্র, অর্থাৎ আপনার দ্বিতীয় ভাব যেহেতু শুক্রের প্রভাবিত, তাই মানুষকে কিন্তু খুব সুন্দরভাবে বোঝাতে পারেন। একটা অন্য লেভেলের যে কোনো সমস্যা আপনি যথাসম্ভব ঝগড়াঝাটি না করে মানুষকে খুব সুন্দরভাবে না প্রভাবিত করতে পারেন, আপনি আপনার নিজের দিকে টেনে নিতে পারেন। তাই অনেক মানুষ মনে করে যে আপনি খুবই চালাক, খুবই শয়তান, নিজেরটা ভালো বোঝেন। তো যাই হোক, কিন্তু আপনি কিন্তু আপনার মধ্যে অনেক ভালো মানুষই রয়েছে। আপনার বয়স তুলনায় আপনাকে অনেক বাচ্চা বলে মনে হয়, ঠিক আছে? তবে আপনার এই যে একটা বাচ্চা মেন্টালিটি বা আপনার মধ্যে মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে যোগাযোগ রক্ষা করার জন্য আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারেন।
আপনার মধ্যে একটু দৃঢ় হতে হবে, মানসিকতার মধ্যে একটু স্ট্রংস বোল্ডনেস ব্যাপারটাকে আনতে হবে। যেটা করছেন সেটার উপর আপনাকে ধ্যান দিতে হবে। আপনার এই মানসিক টেনশন, চিন্তা, ডিপ্রেশন বা ডিসস্যাটিসফ্যাকশন ব্যাপারটাকে কমানোর জন্য যদি আপনি নিত্য বই পড়েন, কোনো রকম সেলফ গ্রোথ রিলেটেড কোনো বই, সেটা as a man think and grow rich বা আমার ভারত অমর ভারত স্বামী বিবেকানন্দের যে লেখা যে বই, বা মিরাকেল মর্নিং, ঠিক আছে, এই ধরনের যদি বই পড়েন বা অটোবায়োগ্রাফি অফ যোগী, এই যদি বই পড়েন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা আপনি কিন্তু কাটাতে পারবেন। এবং আপনার অবশ্যই প্লান্টেশন করা উচিত, বাড়িতে ছোট একটা বাগানের মতো তৈরি করা উচিত। যদি জায়গা না থাকে আপনার ক্ষেত্রে উচিত হচ্ছে কোনো টবে গাছ লাগানো এবং গাছে নিত্য জল দেওয়া। তাহলে দেখবেন আপনার মাইন্ড অনেক শান্ত হবে। এবং বুধের মধ্যে একটা গাছপালা লাগালে আপনার বুধ গ্রহ অনেক স্ট্রং হয়, ঠিক আছে। গাছের পরিচর্যা করলে আপনার মন মানসিকতার মধ্যে যে ছোট ডিপ্রেশন, অ্যাংজাইটি, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে চলে যায়। তাই আপনাকে কিন্তু সেটা করা উচিত, ঠিক আছে। একটু শারীরিক কসরত, শারীরিক পরিশ্রমের কাজ আপনার একটু করলে, বিশেষ করে গাছপালা নিয়ে একটু থাকলে আপনার মানসিকতার মধ্যে যে নেগেটিভিটি ব্যাপারটা বাস করে সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাবে। মানসিকতার মধ্যে অনেকটা ক্লিয়ারিটি আসবে, স্যাটিসফ্যাকশান আসবে। তবে আপনাকে নিজে থেকেও একটু স্যাটিসফাই হতে হবে। তো যাই হোক, তো আপনাদের
অন্যান্য ব্যাপারগুলোকে বলি, আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাব হচ্ছে শনির প্রভাবিত মকর রাশির ঘর, তাই আপনাদের প্রথমের দিকে পড়াশোনার প্রতি এত বেশি ইন্টারেস্ট থাকে না। আপনি খুব অল্প পড়লে ব্যাপারটা বুঝে নিতে পারেন, যে কোনো ব্যাপারকে খুব বুঝে নিয়ে একটা সাল্টে দেবেন, এমন একটা ব্যাপার ক্রিয়েট করে, ঠিক আছে? অতটা পড়াশুনোর প্রতি প্রথমের দিকে অতটা ইচ্ছা জাগে না, কিন্তু আপনার নবম ভাব যেহেতু বৃহস্পতির ঘর, তাই উচ্চ শিক্ষা একবার স্কুল লাইফটাকে পার করতে পারলে আপনি কলেজ লাইন, এমনকি আপনি ইউনিভার্সিটির পর্যন্ত যেতে পারেন এবং সহজেই আপনার ডিগ্রি প্রাপ্তি হয়। আপনার প্রেমের জায়গা বলতে গেলে আপনার যদি প্রেম করেন, প্রেম কিন্তু আপনার লাইফ পার্টনার যে মানে প্রেমিক বা প্রেমিকা যেই হোক না কেন, সে আপনার প্রতি অনেক ওবিডিয়েন্ট হয়, সে আপনাকে অনেকটা বোঝে, আপনাকে ফিল করে। এবং বিবাহিত লাইফে যেহেতু সপ্তম ভাব বৃহস্পতির প্রভাবিত, আপনার লাইফ পার্টনারের মধ্যে জ্ঞান রয়েছে, প্রজ্ঞা রয়েছে, জীবনে বড় কিছু করার এক অদ্ভুত ক্ষমতা আমরা কন্যা রাশির মানুষের মধ্যে, কন্যা রাশির লাইফ পার্টনারের মধ্যে কিন্তু খুঁজে পাবো। কন্যা রাশির যে লাইফ পার্টনার হয় সে কিন্তু অনেক জ্ঞানী হয়, তার অনেক ব্যাপারে জ্ঞান থাকে, সে কিন্তু কন্যা রাশিকে সঠিক দিশা দেয়, জীবনে চলার পথ দেয়। তাই আপনার বৃহস্পতির প্রভাবিত ভাব সপ্তম ভাব হওয়ার জন্য আপনার লাইফ পার্টনারের ব্যাপারে, লাইফ পার্টনারের কিন্তু অনেক ব্যাপারে জ্ঞান থাকে, সে একটু মানে উচ্চশিক্ষিত হতে পারে, তার অনেক ব্যাপারে জ্ঞান থাকতে পারে এবং সে কিন্তু আপনার জীবনের সঠিক চলার পথ কিন্তু দেখিয়ে দেয়। এবং আপনার লাইফ পার্টনার আপনাকে অনেকটাই কিন্তু ভালোবাসে, আপনার সার্বিক জীবনের উন্নতির চেষ্টা করে। তবে আপনার সপ্তম ভাব খুব একটা খারাপ না থাকে, তবে কন্যা রাশি বা লগ্নে সপ্তমপতি বৃহস্পতি হওয়ার জন্য সার্বিকভাবে কিন্তু আপনার বিবাহিত লাইফ ভালোই হয়। তবে সপ্তম ভাব যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে লগ্নের অ্যাসপেক্টে, সেক্ষেত্রে কিন্তু মানে এই ফলের কিছুটা তারতম্য হতে পারে। তবে আমি টোটালি আলোচনা করছি যে আপনার জন্মকালীন সময় চন্দ্র কন্যা রাশিতে থাকলে ওভারঅলভাবে আপনি কী লেভেলের বিবাহিত লাইফ বা প্রেমের জীবন ভোগ করেন। তবে প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করা, তবে আপনার অনেক সময় ডিসস্যাটিসফ্যাকশান, আপনার মধ্যে কনফিডেন্সের অভাবের জন্য অনেক সময় অনেক প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। তবে আপনি যদি একটু দৃঢ় হন তাহলে কিন্তু সেই প্রেম করে বিবাহের সম্ভাবনা আপনার জীবনে ক্রিয়েট করে, ঠিক আছে? এবং লাইফ পার্টনার আপনাকে জীবনে সঠিকভাবে চলার পথ কিন্তু দেখিয়ে দেয়। তো যাই হোক, আপনার ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতি শুক্র, তাই আপনার জীবনে দ্বিতীয় পতি শুক্রদেব এবং
নবমপতি শুক্রদেব হওয়ার জন্য আপনার জীবনে ভাগ্য যথেষ্ট ভালো হয়। প্রথমের দিকে ভাগ্যোন্নতি একটু লেট হলেও ধীরে ধীরে আপনার 27 বছর বয়সের পর থেকে আস্তে আস্তে আপনার ভাগ্য উন্নতি হতে শুরু করে এবং আপনি জীবনে অনেক দিক থেকে একটা আর্থিক প্রতিপত্তি বা আর্থিক লাভ আমি পেতে দেখেছি। সমস্ত কন্যা রাশির ক্ষেত্রে জীবনে আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট উন্নতি তারা করেছে, কিন্তু মায়ের দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স তাদের লাইফে ক্রিয়েট করে। অনেক কন্যা রাশির মায়ের দিক থেকে কিছু না কিছু সমস্যা আমি হতে দেখেছি, ঠিক আছে? তার নয় মায়ের কোনো শরীর টরীর খারাপ হওয়া বা মায়ের দিক থেকে কোনো একটা
মিসকমিউনিকেশন তৈরি হওয়া, মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝির একটা ব্যাপার কিন্তু কন্যা রাশির জীবনে অনেক সময় দেখতে পাওয়া যায়। মাকে আপনারা প্রচুর ভালোবাসেন, কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় মা আপনার জায়গাটা ঠিক বুঝতে পারে না। এই জন্য আপনার মনের মধ্যে একটা অত্যন্ত ডিসস্যাটিসফ্যাকশন, অতৃপ্ততা ভাব ক্রিয়েট করে। তো যাই হোক, আপনার অর্থকেন্দ্রিক জীবন অনেক ভালো হয়। আপনি জীবনে প্রচুর অর্থ লাভ করতে পারেন। কোন জায়গায় অর্থ আসবে, কোন জায়গায় অর্থ বিনিয়োগ করলে আপনি প্রচুর অর্থবান হবেন, সেই সব জায়গায় আপনার যথেষ্ট বুদ্ধি রয়েছে। সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনার ক্ষেত্রে দশমপতি হলো, দশমপতি বুধ হওয়ার জন্য আপনি জীবনে কিন্তু কর্মের জায়গায় অনেক উন্নতি লাভ করতে পারেন। আপনার দশমপতি এবং আপনার লগ্নপতি বা রাশিপতি বুধ নিজে হওয়ার জন্য আপনি বুদ্ধি খাটিয়ে কর্মের জায়গায় অনেক উন্নতি করতে পারেন। তবে আপনার রাশিতে শুক্র নিচস্থ হওয়ার জন্য আপনার জীবনে টাকা পয়সা ভোগের কখনো অভাব হবে না, কিন্তু আপনি নিজে নিজে একটু বেশি অর্থ খরচ করতে চান না। সেই জন্য কিন্তু শুক্র নিচস্থ থাকার জন্য অনেক সময় আপনার লাইফ পার্টনারে কিছু কিছু ক্ষেত্রে শরীর খারাপ হয়ে যাওয়া, আপনার ভোগের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার ব্যাপারটা কিন্তু রয়েছে। অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে অনেক আনুকূল্য কিন্তু শুক্রদেব প্রদান করে, কেননা অর্থের অধিপতি কিন্তু আপনার শুক্র এবং সেই সঙ্গে আপনার নবমপতিও শুক্র। তাই আপনার জীবনে অনেক দিক থেকে একটা আর্থিক রিটার্ন আসে এবং আপনার জীবনে ভাগ্যের উন্নতিতে শুক্রদেব যথেষ্ট আপনাকে সাহায্য করে। তবে আপনার বাচ্চাটে যে যে গ্রহগুলো সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো বুধ, শুক্র এবং সেই সঙ্গে আপনার শনি। তাই এই গ্রহগুলো আপনার বাচ্চাটা কতটা পজিটিভ অবস্থায় রয়েছে সেগুলোকে দেখতে হবে এবং তার সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে। এবং আপনার সপ্তমপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি ভালো থাকলে কিন্তু আপনি জীবনে পরিবার কেন্দ্রিক জায়গায় এবং আপনার সার্বিকভাবে কিন্তু আপনার বিবাহিত লাইফ কিন্তু অনেক ভালো হবে। তবে যেহেতু চতুর্থপতি আপনার বৃহস্পতিদেব এবং সপ্তমপতি বৃহস্পতি দেবটাই আপনার জীবনে অনেক সম্পত্তি, বাড়ি, গাড়ি বা আপনার জীবনে একটু আয়েশ করে থাকার একটা ব্যাপারও কিন্তু বৃহস্পতিদেব ক্রিয়েট করিয়ে দেয় এবং আপনার লাইফ পার্টনার আপনাকে জীবনে ভালো রাখার ক্ষেত্রে যথেষ্ট আপনার পজিটিভ রোল প্লে করে বলে আমি দেখেছি। ঠিক আছে, এই হলো ওভারঅল ব্যাপার। তাই আপনার জীবনের ডিস্যাটিসফ্যাকশন ব্যাপারটাকে কাটাতে গেলে আপনার অবশ্যই চন্দ্রের মুক্ত পড়া উচিত। তবে আপনার ক্ষেত্রে শুক্রের কিছু না কিছু সমস্যা অনেক সময় দেখতে পাওয়া যায়, যেহেতু কন্যা রাশিতে অলরেডি শুক্র নিচস্থ হয়, তাই কোনো না কোনোভাবে শুক্রের একটা ডিস্টারবেন্স থাকে। তাই শুক্রের জন্য হোয়াইট জারকান বা ডায়মন্ড পরলে আপনার জীবনে ভোগ রিলেটেড অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। এবং সেই সঙ্গে আপনারা যদি আপনাদের বুধের বা শনির কোনো সমস্যা থাকে তা সঠিকভাবে কিন্তু তার রেমেডি কিন্তু নিতে হবে। তাই সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার টোটালি বার্থ চার্টে সঠিকভাবে অ্যানালাইজ কিন্তু করাবেন। তবে আপনাকে একটু দৃঢ় হতে হবে, মানসিকভাবে স্ট্রং হতে হবে, একটু বোল্ড হতে হবে। যেটা করবেন তো সেটা করবেনই, ঠিক আছে, কোনো দোদুল্যমান ব্যাপারের মধ্যে থাকবেন না, তাহলে জীবনে আপনার অনেক উন্নতি হবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।